বন্ধুরা, আপনারা কি কখনো এইভাবে মাছ কেটে দেখেছেন? আর তারই সাথে রয়েছে আজকের ভিডিওতে এমন কিছু useful kitchen tips and hacks, যেগুলো জানার থাকলে আপনাদের সমস্ত কাজ সহজ হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। চলুন চটপট করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের প্রথম টিপসটি আপনাদের প্রত্যেকের খুব কাজে আসবে। তো তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে যে কোনো ধরনের চাটু বা যে কোনো ধরনের ফ্রাইং প্যান নিলেও হবে। এক চামচ লবণ দিয়েছি, যে লবণ আমরা খেয়ে থাকি। আর দু থেকে তিনটে আমি তেজপাতা নিয়েছি, তেজপাতাগুলোকে টুকরো করে দিয়ে দিলাম। এক চামচ জোয়ান দিয়েছি। এবার সবগুলো জিনিস আমি কি করব, আমি কিন্তু গ্যাসটাকে অন করেছি, একদম ফ্লেমটাকে লোতে রেখেছি। তারপর সবগুলো জিনিসগুলোকে আমি শুকনো খোলায় ভেজে নেব। আর এই সবগুলো জিনিসগুলোকে আমরা ভালো মতো করে শুকনো খোলায় ভেজে নেব। বন্ধুরা, ফ্লেমটা কিন্তু হাইতে করলে হবে না। হাই ফ্লেমে যদি এগুলোকে ভাজেন তাহলে দেখবেন জিনিসগুলো পুড়ে যাবে, যার কোনো বেনিফিট থাকবে না। সেই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। দেখুন বন্ধুরা, প্রচুর ধোঁয়া বেরিয়েছে। এই ধোঁয়াটাকে এবার আমরা কি করব, বেডরুমে, ডাইনিং রুমে বা বাড়ির কোনা কোনা জায়গাগুলোতে এই ধোঁয়াটাকে দেখিয়ে দিতে হবে। ধোঁয়াটাকে পুরো সারা ঘরে ছড়িয়ে দিতে হবে। এই ধোঁয়াটি খুবই কার্যকারী, যেহেতু এই ধোঁয়ার মধ্যে জোয়ান রয়েছে, তেজপাতা রয়েছে, এগুলো ঝাঁঝালো, যার ফলে কি হবে, আপনার বাড়িতে একটি মশাও থাকবে না। সন্ধেবেলায় প্রচুর মশার উপদ্রব হয়ে থাকে, বিশেষ করে এই মরশুমে প্রচুর প্রচণ্ড মশার জ্বালা হয়ে থাকে। আর সেই মশাগুলোকে দূর করার জন্য আমরা কয়েল বা স্প্রে ইউজ করে থাকি। তো সেসবগুলো ইউজ না করে আমরা যদি ন্যাচারালভাবে জিনিসগুলো ইউজ করতে পারি, এতে আমাদের শরীরেরও কোনো ক্ষতি হয় না, আর মশাগুলো খুব বাড়ি থেকে একদম পালিয়ে যায়। লাস্টে কী করতে হবে, যে কোনো একটা বাটিতে বা মাটির প্রদীপের মধ্যে এই জিনিসগুলোকে জ্বালিয়ে রেখে দেবেন যে কোনো একটা জায়গায়, তাহলে আপনার বাড়ি থেকে মশা এমনভাবে উধা হবে, দেখবেন আর কোনো দিনও বাড়িতে মশার উপদ্রব থাকবে না। চলে এলাম পরবর্তী tips নিয়ে। এখানে আমি নিয়েছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, যে হলুদ আমরা সবজিতে খেয়ে থাকি সেই হলুদই নেবেন। তারপরে আমাদের নিয়ে নিতে হবে হাফ চামচ মতো লবণ। এখানে কিন্তু সবজিতে যে লবণ আমরা খেয়ে থাকি সেই লবণই নিয়েছি। লবণ আর হলুদ দুটোকেই আমি ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, হলুদ আর লবণ কী যে উপকারী একটা জিনিস, আপনারা না দেখলে, না ইউজ করলে বিশ্বাসই করতে পারবেন না। তারপরে আমাদের নিয়ে নিতে হবে নারকেল তেল। নারকেল তেল যদি না ইউজ করতে চান তাহলে এখানে আপনারা নারকেল তেলের জায়গায় সর্ষের তেলও নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এবার সবগুলো জিনিসকে আমরা এই তেলের সাথে ভালো মতো করে মিশিয়ে দেবো। ভালো মতো করে মিশিয়ে দেওয়ার পরে একটা দারুণ পেস্ট তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এই পেস্টটার ইউজ আমরা নেব দাঁত দাঁত মাজার ক্ষেত্রে। অনেক সময় বা অনেকেরই দেখবেন মাড়ি ফুলে যায়, দাঁতে প্রচণ্ড ব্যথা হয়ে থাকে, বাচ্চাদের দাঁতে পোকা লেগে যায় বা দাঁত পচে যায়, সেক্ষেত্রে খুব সমস্যার সৃষ্টি হয়। তখন আপনারা এই পেস্টটি দিয়ে যদি সকাল সন্ধ্যা দুবেলা দাঁত মাজতে পারেন তাহলে দেখবেন আপনাদের দাঁতজনিত যত সমস্যা সব কিন্তু পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। তবে এখানে লক্ষ্য রাখতে হবে, আর টুথব্রাশের ইউজ করলে হবে না, আর যদি দাঁতের কোনো প্রবলেম থাকে, মাড়ি ফুলে থাকে, দাঁতে ব্যথা, সেক্ষেত্রে আঙুল দিয়ে দাঁতটাকে ভালো মতো করে মেজে নেবেন। আর যদি আপনাদের দাঁত মানে প্রচুর নোংরা রয়েছে, দাঁতে পান গুটকা খাওয়ার দাগ রয়েছে, হলুদ দাগ রয়েছে, সেক্ষেত্রে অল্প একটু পেস্ট মিশিয়ে নেবেন। তারপরে সেই পেস্ট মিশিয়ে ব্রাশ করতে হবে। নর্মাল ব্রাশ না করে যদি আপনারা এই সলিউশনটা দিয়ে ব্রাশ করে থাকেন তাহলে দেখবেন বন্ধুরা আপনাদের দাঁতে জমে থাকা যত নোংরা বা জলের আয়রনের দাগ সব কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে গিয়ে আপনাদের দাঁত একদম মুক্তোর মতো ঝকঝক করবে। ট্রাই করে দেখবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। চলে এলাম পরবর্তী tips নিয়ে। বন্ধুরা, টিপ পরতে আমরা কিন্তু সবাই খুব ভালোবাসি, আর অনেকেই রয়েছেন যারা সবসময় কিন্তু টিপ পরে থাকে, আর অনেকেই রয়েছে যারা মাঝে মধ্যে টিপ পরে থাকে। এবার দেখুন বন্ধুরা, যারা সবসময় টিপ পরে থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা হতে পারে, বা যারা কখনো কখনো টিপ পরে থাকে তাদের ক্ষেত্রেও হতে পারে। টিপের যেই আঠাটা থাকে, মানে যে গামটা থাকে, সেই গামটা দেখবেন যেখানে আমরা টিপ পরে থাকি সেই জায়গায় একটা কালো দাগ ছেড়ে দেয়। গামটা মধ্যে যেহেতু কেমিক্যাল থাকে, যার ফলে কালো দাগটা দেখতে বিচ্ছিরি লাগে। তাছাড়া অনেকের কিন্তু ইচিংও হয়ে থাকে, নানা রকম সমস্যা হয়ে থাকে। এখানে নিয়ে নিতে হবে দুধের সর, আর সেই দুধের সর অল্প একটু আঙ্গুলে লাগিয়ে যে জায়গায় টিপের কালো দাগ হয়ে যায় সেই জায়গায় যদি এভাবে আঙ্গুলের সাহায্যে মাসাজ করতে পারেন তাহলে দেখবেন বন্ধুরা টিপের যে আঠার দাগ বা যে কোনো ধরনের ইচিনেস পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাবে। আর যদি টিপ পরলে অ্যালার্জি হয়ে থাকে, টিপের আঠার মধ্যে যে গামটা থাকে সেটাতে যদি আপনাদের অ্যালার্জি থাকে তাহলে টিপ পরার আগে অল্প একটু দুধের সর যদি লাগিয়ে মাসাজ করে নেওয়ার পরে যদি টিপটা পরে থাকেন তাহলে এরকম ধরনের সমস্যা একদমই হবে না। চলে এলাম পরবর্তী tips নিয়ে। বন্ধুরা, এই টিপসে আমি আপনার সাথে শেয়ার করব একটা দুর্দান্ত রেসিপি যেটা খুব হেলদি আর তার সাথে সাথে মুখে লেগে থাকার মতো। বন্ধুরা, আপনারা সিমুইয়ের পায়েস খেয়েছেন, জর্দা সিমুই খেয়েছেন, মানে সিমুইয়ের মিষ্টি আইটেম খেয়েছেন, কিন্তু আপনারা কি কখনো সিমুইয়ের পোলাও বা সিমুইয়ের উপমা খেয়েছেন? যদি না, তাহলে এই রেসিপিটি আপনাদের জন্য খুবই কার্যকারী। প্রথমে সিমুইটাকে ঘি দিয়ে ভালো মতো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে এক গ্লাস মতো জল দিয়ে এই সিমুইটাকে বয়েল করে নেব, সেদ্ধ করে নেব। এক মিনিট মতো সময় লাগে, বেশি সময় লাগে না সেদ্ধ হতে। সেদ্ধ হয়ে গেছে, এবার ছাঁকনি দিয়ে আমি ছেঁকে রাখবো। আর এপাশে আমাদের কড়াই বসিয়ে দিতে হবে। কড়াইয়ে আমি দিয়েছি অল্প একটু বাটার আর সাদা তেল দিয়েছি। তারপরে ফোড়নে দিয়েছি অড়হরের ডাল, অল্প একটু চানা ডাল, আর তার সাথে দিয়েছি গোটা সর্ষে আর কারি পাতার ফোড়ন দিয়েছি। তারপরে কুচি করে রাখা পেঁয়াজ দিয়েছি। এবার সবগুলো জিনিসকে আমি ভালো মতো করে একটু ভেজে নেব। যখন একটু পিঙ্ক পিঙ্ক হয়ে আসবে তখন আমাদের এর সাথে মিশিয়ে দিতে হবে গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আমাদের দিতে হবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর স্বাদ মতো লবণ, ব্যাস। আর গুঁড়ো মশলা কিন্তু খুব বেশি পরিমাণে দিলে হবে না, হাফ চামচেরও কম পরিমাণে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার সবগুলো জিনিস ভালো মতো করে মিশিয়ে নেবো। ভালো মতো করে মিশিয়ে নিয়ে আরও একটু ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ছাঁকনিতে ছেঁকে রাখা সিমুইটাকে এবার আমাদের কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। কড়াইয়ের মধ্যে দিয়ে ব্যাস এবার ভালো মতো করে সবগুলো জিনিসের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আর কোনো রকম মশলা দেওয়া চলবে না বা কোনো রকম মশলা দিতে লাগবে না। আর সিমুইটাকে ভালো মতো করে একদম লো ফ্লেমে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পরে আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে কি হবে, স্বাদটা ভালো আসে। এখানে কিন্তু মিষ্টি হবে না, তবে স্বাদ ভালো আসবে। অল্প একটু দু চারটে চিনির দানা দিয়ে দিতে হবে। আর ভালো মতো করে আরও কিছুক্ষণ মোটামুটি এক মিনিটের মতো ভেজে নেব। দেখুন বন্ধুরা, দুর্দান্ত একটা রেসিপি তৈরি হয়ে গেল। বাচ্চাদের টিফিনে দিন বা বাচ্চাদের এমনি খাওয়ান বা ব্রেকফাস্টেও খেতে পারেন, বেশ অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকে। হেলদি আর খুব টেস্টি রেসিপি, অবশ্যই ট্রাই করবেন। চলে এলাম পরবর্তী tips নিয়ে। তো বন্ধুরা, মাছ কাটতে কিন্তু অনেকেই পারে না, বিশেষ করে মাছের যে আঁশগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছাড়ানো কিন্তু বিশাল একটা কঠিন ব্যাপার হয়ে যায়। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছ কাটার একটা দারুণ উপায়। তো এখানে আমি নিয়েছি গ্রেটার। তো এবার কি করব বন্ধুরা, এই মাছে যেহেতু অনেক আঁশ রয়েছে আর সেই আঁশগুলো পরিষ্কার করার জন্য আমি এখানে গ্রেটারের ইউজ নিচ্ছি। কারণ বন্ধুরা, গ্রেটারটা দেখুন অমসৃণ টাইপের হয়ে থাকে, আর মাছের আঁশ ছাড়াতে গেলে কিন্তু আমাদের অমসৃণ জায়গার প্রয়োজন পড়ে থাকে। শহরে থাকলে কিন্তু অমসৃণ জায়গা খুঁজে পাওয়াটা বেশ মুশকিল ব্যাপার। তখন বন্ধুরা আপনাদের আর চিন্তা করতে হবে না, মাছের আঁশ ছাড়ানোর জন্য আপনাদের অমসৃণ জায়গা খোঁজার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র এই গ্রেটারের সাহায্যে খুব সহজেই মাছের আঁশগুলো আপনারা ছাড়িয়ে নিতে পারবেন, তাও আবার খুব চটজলদি। দেখতেই পাচ্ছেন একদম খুব চটপট আমি কিন্তু মাছের আঁশগুলোকে ছাড়িয়ে নিতে পারলাম। এবার মাছের যে ডানাগুলো রয়েছে সেই ডানাগুলো কাটার জন্য এখানে আমি কাঁচির ইউজ নিচ্ছি। কাঁচির সাহায্যে আমরা খুব সহজেই মাছের ডানাগুলোকে কেটে ফেলতে পারবো। এই যে দেখুন বন্ধুরা, তো বন্ধুরা অনেকের কাছে বটি থাকে না, তো সেক্ষেত্রে মাছ কাটতে গেলে ভীষণ অসুবিধা হয়ে থাকে। ছুরি দিয়ে বা যে কোনো চপার দিয়ে মাছ কাটা কিন্তু সম্ভব হয় না। সেক্ষেত্রে বন্ধুরা এই ট্রিকটি আপনারা ফলো করতে পারেন, দেখবেন আপনাদের কাজ খুব সহজ হয়ে যাবে আর আপনাদের কোনো টেনশানও থাকবে না। এবার দেখুন বন্ধুরা, মাছ কাটার পরে যখন আমরা মাছটাকে ধুই তো মাছের মধ্যে অনেক পিচ্ছিল পদার্থ থাকে যেগুলো খুব সহজে পরিষ্কার করা সম্ভব হয় না। আর যেটা পরিষ্কার না করলে কিন্তু মাছ খেতেও ভালো লাগে না, মাছের যে আষ্টে গন্ধ সেটাও কিন্তু থেকে থাকে। তো মাছের সেই পিচ্ছিল পদার্থগুলো পরিষ্কার করার জন্য এখানে আমি আপনাদের একটা চট জলদি চটপট করে একটা আইডিয়া বলে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি মোজা, তবে অবশ্যই মনে রাখবেন মোজাটা কিন্তু পরিষ্কার হওয়া চাই, বা একটা মোজা কিনে রাখবেন আপনারা।
শুধুমাত্র মাছ পরিষ্কার করার জন্য। আমিও সেটাই করেছি, এই মোজাটা আমি ইউজ করি না, নতুন মোজা মাছ পরিষ্কার করার জন্যই আমি কিনে রেখেছি। এবার কি করব, মাছটাকে মোজার ভেতরে ঢুকিয়ে তারপরে মোজাটাকে একটু জলের ছিটা লাগিয়ে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নেওয়ার পরে দু হাত দিয়ে কচলালে দেখবেন মাছের গায়ে লেগে থাকা পিচ্ছিল পদার্থগুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। আশা করছি ট্রিকটি কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।